আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন যে গত 11ই জুন বুধবার রাতে রোহিঙ্গা ক্যাম্প 15-তে বসবাসরত মোহাম্মদ রহিমুল্লাহর ছেলে মোহাম্মদ হাফিজুল্লাহকে রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও এনায়েতুল্লাহর যোগসাজশে র‍্যাব পরিচয়ে তিনজন অস্ত্রধারী সন্ত্রাসী বরখাস্তকৃত সৈনিক সুমন, সন্ত্রাসী ফারুক, সন্ত্রাসী শিকদার নিজ বসতঘর হতে ডেকে নিয়ে রঙ্গিখালী গহীন পাহাড়ে আটকে রাখে। পরবর্তীতে অজ্ঞাত স্থান থেকে সন্ত্রাসীরা ভিকটিমের পরিবারের নিকট 15 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। অপহরণের সংবাদ প্রাপ্তির পরক্ষণেই র‍্যাব 15 এর একটি চৌকস আভিযানিক দল গত 13ই জুন শুক্রবার রঙ্গিখালীতে অপহরণের অন্যতম প্রধান হোতা কুখ্যাত ডাকাত শাহ আলমের বাড়িতে হানা দিয়ে আফ্রিদি ও আব্দুল গফুর নামে দুজন সন্দেহভাজনকে আটক করতে সক্ষম হয়। র‍্যাবের গোয়েন্দা কার্যক্রম আরও বৃদ্ধি করে গত 14ই জুন শনিবার মরিচা বাজার থেকে অপহরণের মূল হোতা বরখাস্তকৃত সৈনিক মোহাম্মদ সুমন মুন্সিকে আটক করতে সক্ষম হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, বরখাস্তকৃত সৈনিক সুমনকে নিয়ে তারই দেয়া তথ্য মতে ভিকটিমকে উদ্ধারের জন্য গত 15ই জুন রবিবার RAB, BGB, police, APBN ও বন বিভাগের প্রায় 2.5 শতাধিক জনবল নিয়ে ভিকটিমকে আটকে রাখা গহীন অরণ্যে একটি যৌথ অভিযান পরিচালনা করে অপহরণের প্রায় 72 ঘন্টা পরে ভিকটিম হাফিজুল্লাহকে উদ্ধার করতে সক্ষম হয়। এরই সাথে মরিচা এলাকায় নিজ বাড়ি থেকে সন্ত্রাসী ফারুককে আটক করতে সক্ষম হয়। ফারুকের কাছ থেকে অপহরণে ব্যবহৃত চারটি র‍্যাবের ইউনিফর্ম, একটি র‍্যাবের ফেক আইডি কার্ড, একটি হ্যান্ডকাপ, একটি দেশি পিস্তল, দুইটি দেশীয়, আমি একটু ভুল বলেছি, একটি বিদেশি পিস্তল, দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, 10 রাউন্ড তাজা অ্যামুনিশন, 11 রাউন্ড এমটি কার্টিজ এবং একটি চাকু উদ্ধার করতে সক্ষম হয়। এই সমস্ত আইটেমগুলো আমরা পাশের টেবিলে প্রদর্শন করে রেখেছি, আপনারা দেখে নেবেন প্লিজ। আমরা আরও জানতে পারি যে এক একটি ইউনিফর্ম তৈরি করতে তিনি প্রায় 250 থেকে 500 টাকা ব্যয় করেছেন। সন্ত্রাসীরা বর্ণিত ইউনিফর্মগুলো ব্যবহার করে বিভিন্ন সময় র‍্যাবের পরিচয়ে অপহরণ করে আসছিল। আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক ব্যবহার করা যে পোশাকাদি আছে, এই পোশাকাদি ব্যক্তিগত পারপাসে কেউ ব্যবহার করতে পারবে না কিংবা প্রস্তুত করতে পারবে না। এটা একটি আইনত নিষিদ্ধ। আমি